প্রিয় শিক্ষার্থীরা, প্রথমেই আমরা এই বাক্য দুটি পড়ি। Here we see the widely used social media platform Facebook. তার মানে সবচেয়ে বেশি ব্যবহৃত বা সর্বত্র ব্যবহৃত social media platform Facebook is wasting our time, আমাদের সময় নষ্ট করছে। আচ্ছা, এরপরে আমরা পরক্ষণেই এই বাক্যটি লক্ষ্য করি, Facebook, the widely used social media platform, is wasting our time. লক্ষ্য করেছেন? এখানে একটা দারুণ ব্যাপার আছে, তা হলো এই বাক্যে ফেসবুক হলো the example of restricted appositive, তার মানে রেস্ট্রিক্টেড Appositive, যে ইনফরমেশনটা দিতেই হবে। আর এই বাক্যে এই কমাযুক্ত অংশটা হলো the example of non restricted appositive. আচ্ছা, ঝামেলাটা বেঁধে গেল না? ওকে, দেখুন, লেখালেখির জন্য স্ট্যান্ডার্ড এবং যারা বড় বাক্য লিখতে চান তাদের জন্য দারুণ একটি গ্রামাটিক্যাল আইটেম হতে পারে using appositive, including non-restricted appositive and restricted appositive. But most of the time we use non-restricted appositive. আমরা non-restricted appositive ব্যবহার করে অভ্যস্ত, মানে কমা যুক্ত করে এই সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান and without using verb, মানে ভার্ব ব্যবহার করা ছাড়া অতিরিক্ত তথ্য ব্যবহার, যাকে আমরা নন রেস্ট্রিক্টেড Appositive বলছি। বাট রেস্ট্রিক্টেড অ্যাপোজিটিভটার মধ্যে পার্থক্যটা কোথায়? তেমন কোনো পার্থক্য নাই। এইদিকে লক্ষ্য করুন, সুস্পষ্ট বোঝা যাচ্ছে আমরা যখন নন রেস্ট্রিক্টেড বলছি তখন এই সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছি, যেটা কমা এর সাহায্যে। কেমন? কমা এর সাহায্যে, বা আপনি কিছু কিছু সময় এমড্যাশের সাহায্যে দিতে পারেন। কিছু কিছু সময় আমরা কোলনের সাহায্য দিতে দেখি, ব্র্যাকেটের সাহায্য দিতে দেখি। আপনি চাইলে ব্র্যাকেটের মাধ্যমে দিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, কিন্তু নন রেস্ট্রিক্টেডের বেলায় আমরা লক্ষ্য করছি যে এটা আর কমার প্রয়োজন হয় না, সরাসরি আপনি একটা নাউন ফ্রেজ তৈরি করলেন, তারপরে যেই সম্পর্কে কথা বললেন তাকে বসাই দিলেন, কথা কিন্তু একই। আমি কিন্তু এইটাই কিন্তু আবার এখানে এনে বসাইছি নন রেস্ট্রিক্টেড হিসাবে। আচ্ছা, একটু কনফিউজিং লাগতে পারে যে ধুর সাই কি বলছি না বলছি। আচ্ছা চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। যেমন ধরুন কথার কথা আমরা আরো একটি এক্সাম্পল দিতে পারি। যেমন ধরুন আমি এইভাবে বললাম যে ডক্টর ইউনূস, আচ্ছা ডক্টর ইউনূস, তারপরে আমি এখন তার সম্পর্কে একটু তথ্য দিব। তথ্যটা দিব কি? তথ্যটা দিব ঠিক কমা দিয়ে। দেখুন অতিরিক্ত তথ্য দিব ডক্টর ইউনূস, তারপর আমরা এখানে তথ্য দিব এইভাবে, the chief adviser of the interim government of Bangladesh. লক্ষ্য করেন তো, আমি এই যে ডক্টর ইউনূস সম্পর্কে এই অংশটা দিয়েছি অতিরিক্ত তথ্য, এই অংশটাকে আমরা বলছি নন রেস্ট্রিক্টেড। এখন বলতে পারেন কারণ কি? দেখুন কারণ হচ্ছে এই কমাযুক্ত অংশটাকে আমি উইথড্র করে দিতে পারি। লাইক আমি একটা ভার্ব লিখছি, আচ্ছা এরপর আমরা বললাম যে কি তিনি মূলত কি করে আসতেছে, তিনি মূলত হ্যাজ বিন অফিসে আছে, has been in office since কি আমরা বলতে পারি যে সিন্স the আচ্ছা ousting of the previous government, previous government, এটা হচ্ছে 5th August, right? 1 August 5, এরপরে কমা দিয়ে আমরা 2000 এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে এটা লেখার প্রয়োজন ছিল না, তারপর আমি একটা বাক্যই ফুল লিখে দিলাম। লক্ষ্য করেন এখানে আমি বোঝানোর সুবিধার্থে এই যে যে আমি তথ্যটা দিয়েছি এটা কি, এটা মূলত অতিরিক্ত এই ডক্টর ইউনূস সম্পর্কে বলা হয়েছে, এটা ছাড়াও কিন্তু আমাদের বাক্যটা হচ্ছে, দেখতে পেয়েছেন? তিনি মূলত ইন অফিস বলতে আমি বললাম যে ক্ষমতায় আছেন আর কি, ক্ষমতায় বলতে অফিসিয়ালি সরকারে আছেন, বুঝতে পারছেন? এখানে আমি আবারও একটু অতিরিক্ত তথ্য অ্যাড করে দিলাম যে তিনি হচ্ছে তার ডেজিগনেশনটা কি, তিনি এই ইন্টারিম গভর্নমেন্টের কি একজন চিফ অ্যাডভাইজার, মানে প্রধান উপদেষ্টা হিসেবে তিনি মূলত আছেন। আচ্ছা এখন এইটা আমরা লিখলাম অতিরিক্ত তথ্য হিসেবে, we can call this is non restricted appositive, মানে যা না দিলেও বাক্য সঠিকভাবে অর্থ দিবে বা কিছু ইনফরমেশন মিস হবে কিন্তু বাক্য অর্থ দিবে। আচ্ছা চলো এরপরে আমরা এই বাক্যটাকে যদি একটু হয় না যে আমরা প্রথমে লিখে ফেললাম এরকম ভাবে, এই যে ধরুন আমি এইটাই লিখে ফেললাম, এই অংশটাকে আমি প্রথমে এনে ব্যবহার করে দিলাম, সমস্যা নাই। মানে আমি প্রথমে এটা ব্যবহার করলাম, the chief adviser the interim government of Bangladesh, এরপর লিখে দিলাম যে ডক্টর ইউনূস। এখন হয়তো অনেকে বলবেন সমস্যা নাই, আপনি লিখেন, তাই না? হ্যাজ বিন কি ইন পাওয়ার, ইন অফিস, তিনি তার অফিসে আছেন। এরপর আপনি বাকি অংশ লিখে দিলেন যে অগস্টের, না এটা আমি মনে হয় একটু ভুল বলেছি, এটা 5 অগস্ট থেকে না, তিনি মূলত 8 অগস্ট থেকে আছেন। I made a mistake, just take it here. এরপরে এত থেকে মানে এই, সরি ইয়ে আমি একটু কপি করে এনে এখানে বসাই দিচ্ছি, এই তো হয়ে গেল। তার মানে এই অংশটাকে আমি বলছি this is call restricted appositive, যেটা হচ্ছে এখানে দিতেই হবে। আর এই অংশটাকে আমি বলছি নন রেস্ট্রিক্টেড Appositive. তার মানে আপনি দুইভাবে বলতে পারতেছেন, তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি নন রেস্ট্রিক্টেড Appositive হিসেবেই ব্যবহার করেন। আমার কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে আমরা ধরুন আরেকটা বাক্য লিখি, যেমন কথার কথা, দেখুন আমি আমার নামটা লিখলাম, নামটা হচ্ছে ওবায়দুর রহমান। আচ্ছা, ওবায়দুর রহমান। এরপর আমি এখানে আবার এখানে একটু লিখে দিলাম যে the founder of what, the founder or you know, মানে আমরা পরিচালক বলতে পারি, whatever, of Free Schooling 24 hour. আচ্ছা, 24 আওয়ার। এরপর আমরা এটা দিয়ে দিলাম। এরপরে আমরা এইভাবে লিখে দিলাম যে হ্যাজ বিন টিচিং, যিনি মূলত পড়েই আসতেছে, মেনি স্টুডেন্টস, অনেক স্টুডেন্ট পড়িয়ে আসতেছে। আচ্ছা, কি আমরা বলতে পারি যে অনলাইনে তিনি মেনি স্টুডেন্টস টিচিং, অনলাইনে তিনি পড়িয়ে আসতেছেন, অনলাইন পড়িয়ে আসতেছে। এরপরে বলে দিলাম ফর মোর দেন, আমরা বলতে পারি 5 বছর, 5 ইয়ার্স। আচ্ছা, এইখানে মূলত এই যে যে তথ্যটা দিয়েছি এটাকে বলা হচ্ছে নন রেস্ট্রিক্টেড Appositive.
কারণ কি? কারণ এটা আমি এই সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছি। এখন আমি চাইলে কিন্তু এইভাবে লিখতে পারতাম যে এই অংশটাকে আগে দিয়ে এইভাবেও, যে এইরকম ভাবে the founder of Free Schooling 24 hour, আচ্ছা, ওবায়দুর রহমান। যদিও এইভাবে একটু মাঝে মধ্যে একটু ইয়া মনে হয়, মানে আনইজিও লাগতে পারে কারো কারো কাছে, বাট হচ্ছে কিন্তু সমস্যা নেই। বাট সবচেয়ে ভালো হয় যদি আমরা রেস্ট্রিক্টেডটাই, নন রেস্ট্রিক্টেডটাই ব্যবহার করি। তবে লক্ষ্য করেছেন এটা কত কত সুন্দর শোনাচ্ছে, তাই না? এরকম যেমন আরো বেশ কিছু হতে পারে। ধরুন আমি কথার কথা এরকম ভাবে বললাম, যেমন ধরুন এরকম ভাবে আমি একটা বললাম, সেটা কি, যেমন ধরুন আমি বললাম যে the national poet. এরপরে দেখুন ন্যাশনাল পোয়েট কি, কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম। এই যে যে নামটা লিখলাম, this is called restricted appositive, national poet. এরপরে এই নামটা লেখা মানে অনেকটা বাধ্যতামূলক, মানে মনে হচ্ছে যে হ্যাঁ লেখাটা জরুরি হয়ে পড়ছে। আচ্ছা, ন্যাশনাল পোয়েট কাজী নজরুল ইসলাম কি আমরা লিখতে পারি যে স্টিল কি, আমরা বললাম যে প্রাসঙ্গিক, রিলেভেন্ট, মানে তার কাজকর্মগুলো প্রাসঙ্গিক, তাই না? তার মানে আমরা এইভাবে লিখতে পারি যে the works of the national poet Kazi Nazrul Islam, তারপর আমরা লিখে দিলাম যে are still relevant as of today, as of today and even future, মানে আজ পর্যন্ত এবং ফিউচারও। সেটা কি ইন the future, ভবিষ্যতেও কি এগুলো প্রাসঙ্গিক। তার মানে আমরা ঠিক এই অংশটাকে রেস্ট্রিক্টেড হিসেবে এখানে লিখলাম, বুঝতে পারছেন কি? আচ্ছা, এই বিষয়গুলোকে আমরা কিন্তু চাইলে আমাদের দৈনন্দিন প্রয়োজনে, বিশেষ করে যারা আমরা রিসার্চের কাজ করি, তারপরে বিশ্ববিদ্যালয়ে বা যাদের মানে পরীক্ষার ভার্সনটা ইংরেজি, তারা কিন্তু আমরা মানে অ্যাপ্লাই করতে পারে।
আমার কথা বুঝতে পারছেন কি? মানে যারা আমরা ইউনিভার্সিটিতে পড়ি তারা চাইলে, বা যারা যারা আমরা অন্য অন্য জায়গায় পড়াশোনা করি কিন্তু মাধ্যমটা ইংরেজি, তারা কিন্তু, বা ইংরেজিতে পরীক্ষা দিতে হয়, তারা কিন্তু এই ব্যাপারগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারি। Appositive বা যেটার মধ্যে যে রেস্ট্রিক্টেড এবং নন রেস্ট্রিক্টেড অ্যাপোজিটিভের একটা ব্যাপার আছে। হোয়াটএভার, আপনি যে কোনো একটা বাক্য লিখতে গেলেও কিন্তু আপনি অ্যাপোজিটিভে, মানে Appositive হিসাবে কিছু তথ্য দিতেই পারেন। দারুণ কিন্তু আপনি মানে ধরুন কথার কথা, আমি যদি সিম্পলি একটু আপনাদেরকে দেখাই, যেমন ধরুন আমি বোতলটাই, বা এটা কি, এটা পানির পট না? আচ্ছা, ওয়াটার বটল, ইয়াস। ধরুন আমি বললাম যে এরকম ভাবে আমি লিখলাম যে this bottle, this water bottle. আচ্ছা, এরপর আমি অতিরিক্ত তথ্য হিসেবে লিখলাম যে প্লাস্টিক মেড, মানে অথবা আমরা বললাম অন্য একটা দিই, যেহেতু এটা ভেরি সিম্পল ব্যাপার। যেমন ধরেন কথার কথা আমি বললাম এরকম ভাবে যে এরকম উদ্দেশ্য করে আমরা একটু লিখি, একজন ব্যক্তির নাম নেই। আচ্ছা, ব্যক্তির নাম নেওয়া নেওয়া যেতে পারে। ধরুন আমরা বললাম যে মেসি, মেসি। আচ্ছা, মেসি বানানটা কি ঠিক আছে? হ্যাঁ। এরপরে এখানে লিখে দিলাম, আচ্ছা, এরপরে লিখে দিলাম ওয়াইডলি, ওয়াইডলি নন মানে বিশ্বব্যাপী পরিচিত কি ফুটবলার, তিনি বিশ্বব্যাপী পরিচিত ফুটবলার, তাই না? মেসি কি বিশ্বব্যাপী পরিচিত ফুটবলার। এখন আমরা এখানে লিখে দিই যিনি মেবি গতকাল ভিজিট করতে এসেছিলেন, ভিজিটেড কলকাতা, বা আমরা ইন্ডিয়া বলতে পারি, ইন্ডিয়া বলতে পারি, রাইট? তিনি ইন্ডিয়া ভ্রমণ ভিজিট করেছেন, কলকাতা ভ্রমণ করেছেন। আচ্ছা, এতটুকু লিখি। এখন আমি যে যে ওয়াইডলি নন ফুটবলার ব্যবহার করলাম, এটাই হচ্ছে অতিরিক্ত তথ্য এই মেসি সম্পর্কে। কথাটা বুঝতে পারছেন? আপনি ধরুন কথার কথা আপনি লিখলেন আমি বললাম যে কি লেখা যেতে পারে। আচ্ছা, ধরুন আমি লিখলাম চন্দ্রকথা। দেখুন, just taking time instantly without any preparation, without taking into account anything. Just here I'm presenting, so just take it easy. <laughs> And that is why just sometimes I take time to <laughs> recall <laughs> what I'm going to present in front of you. Okay, here চন্দ্র কথা। আচ্ছা, এটাকে একটা ইয়া করি। চন্দ্রকথা হচ্ছে একটা বইয়ের নাম, রিটেন বাই হুমায়ূন আহমেদ স্যার। আচ্ছা, এখন আমি এখানে লিখতে যাচ্ছি চন্দ্রকথা সম্পর্কে। জাস্ট আমরা এই লিখলাম যে the novel কি, এটা হচ্ছে মূলত কার, আ বুক অফ, লিখলাম যে মানে বই হুমায়ূন আহমেদ স্যার, আহমেদ স্যার, হুমায়ূন আহমেদ স্যারের বই। তারপর আমি লিখলাম যে মেড মি, মানে যেটি আমাকে কি করেছে, স্পেসলেস। আচ্ছা, বা আমরা মেড মি না দিয়ে লেফট করতে পারি, করেছিল, left me speechless, speechless what, মানে সেটা কখন, আচ্ছা যে এটা করেছিল ওয়াই, দাঁড়ান এটা আমি একটু ইয়া করি, while I was reading or আচ্ছা reading it, hello, আচ্ছা কথার কথা আর কি। আচ্ছা, যখন আমি এটা একা একা পড়তেছিলাম তখন এটা আমাকে স্পেসলেস করেছে, মানে গুরুত্ব দিতে গিয়ে বললাম। তার মানে এই যে যে কথাটা লিখলাম, আচ্ছা, এই কথাটাই হচ্ছে অতিরিক্ত। তার মানে যে কোনো বিষয় সম্পর্কে আপনি অতিরিক্ত তথ্য প্রদান করতে পারেন, যেটাকে আমরা গ্রামারের ভাষায় বলে থাকি নন রেস্ট্রিক্টেড Appositive, এবং যেটা দরকারও আছে আমাদের দৈনন্দিন কথা বলায়। Even you can use for your speaking, no problem. And also most of the time when you go to read out something, definitely you will get some sentences has no comma or colon or semicolon, sometimes make you somewhat confused. Then if you have clarity, the use of clarity over the use of restricted appositive and non-restricted appositive, then you will be able to write something obviously and without any loopholes or obstacles. No more today. I think so. I have got what exactly I presented right now in front of you. If you got it, oh yeah, that's okay. You can hit the subscriber button, <laughs> subscription button, whatever. Like, comment, share, and also share with your senior, junior, or friends. And ultimately, I'm requesting you also, you can enroll yourselves into my course or freehand English course, and for only, not only, it's <laughs> everyone, for everyone, okay? And those who are interested in writing and even reading something and getting something, reading skill or developing reading skill, definitely you can enroll yourself. Okay, thank you so much. And you can keep your eyes over my YouTube channel and also YouTube channel videos and even comment box. See you soon.